বললাম না,
মেশিনের মধ্যে হাত ফেলে গেছে, হাত ঢুকে গেছে, হাত ঢুকে গেছে।
টান টান।
টানা যাচ্ছে না।
তো হ্যালো বন্ধুরা, আমরা চলে এসেছি পূর্বস্থলী। পূর্বস্থলী একটা খালবিল জায়গায়। তো এখানে এমন এমন দৃশ্য হয়েছে, মানে আধুনিক রকম, যে ওই এখানে সব মানে বিলের পাশে তো, মানে এখানে সব যন্ত্রপাতি থাকতো, জল তোলার হ্যাড্ডা ব্যাড্ডা মেশিনপত্র থাকতো। তো একজন জেনারেটর স্টার্ট করতে গিয়ে তার গামছা ছিল, গামছা পেঁচিয়ে তার মানে তিনি নাকি মারা গেছে। তো ওইখান থেকে মানে জেনারেটরটা মানে অটোমেটিক চালু হয়, দিয়ে রাতের বেলা ধর কেউ মাছ টাছ ধরতে আসলো, তখন জেনারেটরটা অটোমেটিক চালু হয়ে যায়। ওখানে লোকজন আসতে থাকে। জেনারেটরটা যখন স্টার্ট করতে যায় একে একে, মানে যেই জেনারেটরটা রাতের বেলা স্টার্ট করতে যায় তারই কোনো না কিছু হয়, হাত ভেঙে যায়, পা ভেঙে যায়, মাথা ফাথা ফেটে যায়, এমন এমন জিনিস হয়। কিন্তু কোনোদিন দেখা যায়নি। আজকে আমরা দেখবো যে দেখা যাচ্ছে নাকি। তো বন্ধুরা চলো ওখানে গিয়ে দেখি আমরা। মানে অনেক পুরনো, ওই জায়গায় অন্য কোনো লোক আসে না, যারা মানে ইয়ে মাঝি তারাই আসে ওই মাছটা ধরতে রাতের বেলা। ভাঙাচোরা কিছু ঘর মর আছে নাকি এইসব জায়গায়।
পাড় নেই চারিদিকে,
চারিদিকে পাট জমি, এটা কি, এটা গ্রামা জমি, দেখে বুঝতে পারছো। অনেকদিন অনেকদিন লোকজন আসে না, এই যে পাট লাগিয়ে গেছে তখন আর আসে না। তো যে জিনিসটা হয় মানে ওই জেনারেটরটা স্টার্ট হয়, মানে অদ্ভুত অদ্ভুত সব জিনিস হয়, ওটা নাকি একটার সময় হয়, রাত আটটার সময়। এখন একটা বাজেনি, সময় আছে, তো এখন জায়গাটা দেখবো আমরা, একটা অব্দি অপেক্ষা করবো, দেখবো কি হয়।
জঙ্গল।
পচা পচা গন্ধ বেরোচ্ছে। এই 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 আবার এই এইদিকে ক্যামেরাম্যান, এদিকে এইদিকে
এদিকে
পুরো গায়েব হয়ে গেছে। এইটা এইটা সে এইটা এই জায়গাটার জন্য নাকি জংমংতে ধরে গেছে।
ভয় লাগছে কিন্তু আমার।
ওইটা আওয়াজ হচ্ছে, এদিকে যাওয়া যায় নাকি
তাহলে কি ওর কি ছিল ওটা?
সেটাই তো বুঝতে পারলাম না। দেখে দেখে
ওদিকে কোথায় রাস্তা নেই তো এদিকে।
এইদিকে এইদিকে মানে মাছ ধরতে কেউ আসে না, বুঝতে পারলি, পুরো প্যানা। এই যেখানে ইয়ে ছিল, ব্রিজ ছিল, ব্রিজটাও ভাঙা পুরো। এইদিকে যাওয়া যাবে, বুঝতে পারলি? এইদিকে আয় দেখি। এই ক্যামেরাম্যান ক্যামেরাম্যান,
আস্তে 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 আস্তে, ওট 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 ওট।
ও ও
কেমন পিছন থেকে ঠেলা মারলে মানে কেমন ম্যানকে
আমাকে মনে হয় পিছন দিকে মনে হয় ঠেলা করলো।
হ্যাঁ, আবার আওয়াজটা হলো ইয়ের মতো, আবার খুশি হলো পড়লো দেখে, বুঝতে পারলি?
তাই তো মনে হয়।
আর বৃষ্টি
আছে
আর বৃষ্টি হয়েছে না, আরো বেশি স্লিপ হয়ে গেছে, আর ঠেলা মেরেছে পিছন দিয়ে।
হয়ে গেছে। আস্তে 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 আস্তে, আওয়াজ হচ্ছে কেমন ওখানে? এই কোথায় যাচ্ছে ওদিকে? একা একা চল, কোথায় যাস না,
এগুলো পাট জাগ দিচ্ছে মনে হয়, বুঝতে পারলি?
যাস না, যাস না, যাস না, কোথায় ফেলে দিবো? ওকে তো ক্যামেরাম্যানকে দেখলি তো কীভাবে ফেলে দিল।
ঢুকে যাচ্ছি,
এটা সেই ইয়েটা নাকি?
যাবো এখান থেকে। মা ঢুকে যাচ্ছিলাম
দেখি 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 দেখি,
পুরো পুরো প্যানা, এদিক ঘোরা এদিক ঘোরা। একটা প্রায় মনে হয় বেজেই গেছে। দেখো বন্ধুরা, একটা প্রায় আজান দিচ্ছে, একটা আজান দিচ্ছে।
আচান দিচ্ছে মনে হয়।
তো আমরা ওই ওই জায়গাটার দিকে যাবি? হ্যাঁ কি বলিস, যাবি?
জায়গাটার দিকে যাই চ, যে জলে মলে যদি ফেলে দেয়। ক্যামেরাম্যানকে দেখলি তো
দেখতে পাচ্ছ এই যে এইখানে সে ন্যাকড়া ফ্যাকড়া কিসে দেখতে পাচ্ছ, ন্যাকড়া ট্যাকড়া এইদিকে। এখানে বিশেষ করে কেউ মাছটা ধরতে আসেও না এখন মনে হয়, যে পুরো জঙ্গল। যদি মাছটা ধরতে আসতো তাহলে।
ফেনা হয়ে গেছে পুরো।
আমাকে নিয়ে যাও, এ বাবা, আমাকে নিয়ে যাও, আমাকে নিয়ে যাও,
এই এখানে জামা প্যান্ট পরে রয়েছে।
পা ঢুকে যাচ্ছে আমার,
এ আমাকে নিয়ে যাও, এই পার হয়ে গেছে, তাহলে আমি যাচ্ছি।
পা ঢুকে গেছে।
চল পালিয়ে চল, পালিয়ে চল। সব অদ্ভুত অদ্ভুত জিনিস হচ্ছে, আমি পুরো দেখতে পাচ্ছ। ব্রিজটা পুরো ভাঙা, ঢিল মিল মারা শুরু করেছে। এদিকে এদিকে মনে যাওয়া যাবে না।
যাওয়া যাবে না দিকে।
এদিকে চলে আয়, চলে আয়, চলে আয়, নিচে থাকা দিই, উপরে থাকলে যে করে পালিয়ে বাঁচতে পারবো, তাই না?
হ্যাঁ
রাস্তা আস্তে উঠবে। আর ওটা অনেক সময় কিন্তু ফেলে দিয়েছিল, ওই ঢিল মারছে।
রাস্তাতে উপরে নিচে থাকলে তো রিক্স, ওদিকে জলে পড়ে গেলে সাদা মাথা কাটতে হয় না।
সাবধানে উঠবি, দেখে দেখে, ঢিল মিল কপালে লাগলেই কিন্তু। কি হচ্ছে?
কি হচ্ছে?
বললাম না, দেখতে দেখতে আমরা একটা আদান যেই দিয়েছে তখনই শুরু হয়ে গেছে। এইটা দিকে মনে হয় জল বেরাবে নাকি?
দিচ্ছে, জল বেরোতে পারে।
ওদের দেখতে পাচ্ছ পুরো আমাদের চোখের সামনে জল জানতো স্টার দিচ্ছে। মানুষ আসলেই নাকি এরকম জিনিসটা হয় যে স্টার দেওয়া শুরু করে।
এবার আমরা দেখতে পেয়ে গেলাম, মানুষ ওই দেখা দেয় না।
পুরো আমাদের সামনে, পুরো আমাদের চোখের সামনে দেখা দিচ্ছে। কিন্তু ক্যামেরায় আসছে কি আসছে না আমরা সেটা জানি না।
হ্যান্ডেল মেরে স্টার্ট করে দেব।
কি বলছে ক্যামেরা? উপর দিকে আয়, একটু উপর দিকে আয়, ভালো করে দেখা।
কোথায় দেখতে আর চলে গেছে মনে হয়, চলে গেছে। চল চল চল, চলে গেছে।
ওই জেনারেটারের কাছে যেতে হবে বুঝলি, জেনারেটারের কাছে জল আছে, একবারে যেতে হবে জেনারেটারের কাছে।
একবারে একবারে
এখানে সবাই একসাথে জড়ো হয়, এক ওয়ান টু থ্রি গুনবো আর সবাই মিলে
হুম হুম হুম
চল চল কেমন নাই
নে নে কোন কোন কোন
ওয়ান টু থ্রি চল না।
উঠে পড়ে উঠে পড়ে সবাই, এই লাইট তোর লাইট, সবাই সবাই চলে আয়, সবাই চলে আয় এখানে।
লাইটটা তোর আমার লাইটটা ঘুরে গেছে, এখনো চুপ হয়ে গেছে। দেখছি জল দেখে ও নিশ্চয়ই ভয় পায়।
জল ছেড়ে দে, জল ছেড়ে দে সব দিকে।
উড়েছে উড়েছে মারা কোথা থেকে ধরবে?
ভয় এই আমি পড়ে গেছি।
ঘরে আছে, ঘরে আছে। কি বাবা, ও মানে ফাঁদ পেতে রেখে গেছিলো বুঝছিস।
এই তো কেমন
এবার কি হবে, সব দিক থেকে ফেসে গেছে আমরা। জেনারেটর থেকে নামলেই ফেসে যাবো।
ও বলছে জায়গাটার থেকে সরে যেতে বলছে আবার। ও বলছে আমার আসতে পারবে না, বুঝতে পারলি?
ও আসতে পারবে না এখানে থাকলে আমরা।
ও কিন্তু আমার একাই, ও তখন জলে দাঁড়িয়ে দাঁড়িয়ে তো স্টার্ট দিচ্ছিল
না না জলে দাঁড়ায়নি, আর উপরেই ছিল দাঁড়িয়ে।
ওখানে বসে বসে নাকি। আমি পড়ে গেলাম।
এদিকে এদিকে জল ছিল মারবো কি?
ঘরের দিকে জলে ছিটে মার দেখি কি হয় দেখি।
লাইটটা ধর,
স্টার্ট করে দেবো। পালাচ্ছে নাকি ওখান থেকে?
হ্যাঁ মন কি জানি।
পালাচ্ছে,
ও দাদা তর পাচ্ছে, তর পাচ্ছে, তর পাচ্ছে, জল দে, জল দে, চল পাবে।
তর পাচ্ছে তর পাচ্ছে তর পাচ্ছে তর পাচ্ছে, জলদি জল।
ও দে দে দে, তুই ছুঁড়ে মারলি ওটা? ওর ফাঁদকেই ছুঁড়ে মার, ওই ফাঁদে দেয়, ওর ফাঁদকেই ছুঁড়ে মার, এই বাসটা ছুঁড়ে মার ওর দিকে।
বাঁচা আমাদেরকেও মারছে, তুমি দেখতে পাচ্ছ আমাদেরকে বিশাল
ওই
দাদা এখানে দেখে
এইটা জায়গাও নেই, তাহলে স্টার্ট দিয়ে আমরা চলে যেতে পারবো।
হ্যাঁ দেখ দেখ দেখ, চেষ্টা কর দেখি, শব্দ পেয়ে যেতে আবার পালিয়ে যায়।
চেষ্টা কর।
স্টার্ট করে চালিয়ে দেবো। মাথা ভয়ঙ্কর মুখ কেমন।
আরে পেঁচিয়ে গেছিলো না, মুখ টুক মানে থেবড়ে গেছিলো একদম পেঁচিয়ে।
হ্যাঁ হ্যান্ডেল কই? স্টার্ট করবো যে, স্টার্ট করবো আমরা, দেখি স্টার্ট হয়।
আর এগুলো কি ভাসছে গোল গোল সব জায়গায়।
এদেরকেও জলে চালিয়ে দিব।
ই বাবা,
এদিকে চলে, এইদিকে জানা, এদিকে নামিস না, নামিস না, এটা দিকে। এটাই আমাদের এখন রক্ষা কবচ।
কি করবি তুই দেখ,
বাঁশটা দিয়ে ওকে মারবো। আর
এই দেখ, যাস না যাস না, বেশি কাছে যাস না। কেমন ভয়ঙ্কর মুখটা লাগছিল।
এইবার প্রচুর ইয়ে লাগছে।
এই ঠিক আছে, এই
এই
মেশিনের মধ্যে হাত পেয়ে গেছে, হাত ঢুকে গেছে, হাত ঢুকে গেছে।
এই টান টান,
টানে যাচ্ছে না,
ও দাদা
টানে
এই এই এদিকে আমাদের দিকে আসছে নাকি?
কি বলছে কি বলছে
টানা যাচ্ছে না একদম।
জোরে কর,
কি বলছে কি বলছে ও শোন আগে ভালো করে। মেশিন স্টার্ট করে দিলে আরো ফেসে যাবে। টান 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 ওকে টান।
কিভাবে টানবো? বেরো,
ও লাগছে।
জোরে করে টান। ঠিক আছে,
বেরো বেরো ওখান থেকে বেরো, ওখান থেকে বেরো, তাড়াতাড়ি বেরো।
আমি লাইটটা নিয়ে দাঁড়া।
ও কেমন করছে?
তো বন্ধুরা দেখতে পাচ্ছ কিভাবে ওর হাতটা একদম ঢুকিয়ে নিয়েছিল, হাতে কিছু হয়নি তো হাতে?
না না কিছু হয়নি।
ওর হাতটা পুরো ঢুকে গেছিলো, ওর হাতটা পুরো কেটে যেতে পারতো, কোনো কিছু হয়ে যাচ্ছে। আর যখন ওর হাতটা ঢুকে গেছে তখন ওরা পেরি পেরি শুরু করেছে, তো আমরা পালিয়ে এসেছি ওদেরকে আর আমরা কিছু বলতে চাই না। বন্ধুরা আমরা অনেক কষ্ট করে ভিডিও করছি, আপনাকে লাইক কমেন্ট ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও। তো টাটা।